জাংকুকের এমন কথাতে আরো বেশি লজ্জা পেয়ে যায়, তাই মাথা নিচু করে ফেলে। মিঙ্গের ফোন আসায় ও ফোন কানে নিয়ে উঠে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ বাদে জিমিনের ডাক পড়তে সেও চলে গেল ওর আম্মুর কাছে। এখন শুধু আছে সেখানে জাংকুক আর তে। তে ব্যাপারটা লক্ষ্য করতেই উঠে দাঁড়ায় ওখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু জাংকুকের গম্ভীর পুরুষালী কণ্ঠে তে থেমে যায়। জাংকুকের দিকে তাকাইও দুজনের দৃষ্টি মিলে যায় কয়েক সেকেন্ডের জন্য। জাংকুক আবারও বলে, বসতে বললাম তো, বসো। জাংকুকের এমন কণ্ঠস্বরেতে কিছুটা ঘোরের মাঝেই চলে যায়। ঘোরের মধ্যে থেকেই বসে পড়ে। তা দেখে জাংকুক মৃদু হাসে। তেকে সামনে বসিয়ে রেখে জাংকুক খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে ওকে। মেয়েটা ভয়ে কাচুমাচু হয়ে বসে আছে ওর সামনে, হাত মোছামুছি করছে, আর জাংকুক বসে বসে সবটা উপভোগ করছে। ইচ্ছে করছে সারা জীবন থেকে এভাবে ওর সামনে বসে রাখতে, তাহলে যদি ওর মনে শান্তি মিলত। এই আমতা আমতা করে এবার বলতে নেই, আপনি কিছু বলবেন? হুম, কিচ্ছু বলবো না। তাহলে আমি যাই? একদম না, চুপচাপ এখানে এভাবেই বসে থাকো। এর ভয়ের কারণটা আরো বাড়লো। লোকটা ওকে কিছু বলবে না, অথচ সঙ্গের মতো এভাবে সামনে বসিয়ে চোখ দিয়ে গিলে খাচ্ছে। আজব। তের মনের দিকটা ভালোভাবেই বুঝতে পেরে জাংকুককে তো ভীষণ হাসি পাচ্ছে। বেশ ভালোই লাগছে ওর তেকে এভাবে সামনে বসিয়ে রাখতে, কিন্তু ওর ভালো লাগাটা বেশিক্ষণ স্থায়ী হলো না। জেহব ডাকছে তেকে। এই মুহূর্তে জেহব এই ডাকটা শুনে মনে মনে বেশ খুশি হলো তে। ওর এই খুশিতে জাংকুক তে চোখ মুখ দেখেই বুঝতে পারছে খুশিতে চোখ দুটো চিকচিক করছে। এতক্ষণ তে এটাই যেন সুযোগ খুঁজছিল কিভাবে এখান থেকে যাওয়া যায়। তে চট করে উঠে দাঁড়িয়ে পড়ে, তারপর বলে, আসি ভাইয়া, বলেই দৌড় দিয়ে পালায়, যেন এখান থেকে যেতে পারলেই ও বাঁচে। তের কাণ্ডে জাংকুক কিছুটা সময় নিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল, তারপর হেসে ফেলে শব্দ করে। রাত প্রায় 11টা। তে ওরা সবাই ওখান থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওখানে থাকার পুরোটা সময় তে জেহবের সাথেই ছিল, যাতে জাংকুকের সামনে আর পড়তে না হয়। লোকটাকে ও অজানা কারণেই ভয় পায়, প্লাস তার সামনে গেলে কেমন জানি লজ্জায় কুকড়ে যায়। সেদিন জিমিনকে ননদিনী বলার জন্য বেশ আফসোস হচ্ছে। সেদিন যদি জিমিনকে ননদিনী না বলতো তাহলে জাংকুক নিজেকে বর বলে দাবি করতো না। সামান্য ওর বোনকে ননদিনী বলে ডাকায় এভাবে কেউ বলে নাকি? তাহলে আজ এই লোকটা থেকে এভাবে পালিয়ে বেড়াতে হতো না। লোকটা ভারী বদ মানুষ, জানে না ফ্রেন্ডের মাঝে এমন একটু আধটু কথা হয়েই থাকে, তাই জন্য ওরম ভাবে বলবে। ইস কি লজ্জা কি লজ্জা। তের এই আকাশ কুসুম ভাবটার মাঝে সে বাড়ি পৌঁছে যায়। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর বিছানায় শরীর এলিয়ে দেয়। গভীর ঘুমে তলিয়ে যায় তে। তীব্র রিংটোনের আওয়াজে ঘুম ভাঙে তে। চোখ মুখ কুঁচকে বালিশের পাশ থেকে ফোন হাতড়ে ফোন নিয়ে রিসিভ করার আগেই ফোনটা কেটে যায়। ফোন রাখতে গেলে আবারও নতুন উদ্যমে ফোন বাজতে শুরু করে। বেশ বিরক্ত হয় তে।
ফোনের ওপাশে ব্যক্তির কণ্ঠস্বর শুনে ধরপড় করে উঠে বসে তে। কান থেকে ফোন নামিয়ে চেক করলো, হ্যাঁ এই নাম্বারটা তো চেনা। চমকে উঠল তে। ওপাশ থেকে কিছু একটা বলতেই তে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে গায়ে ওড়না জড়িয়ে দৌড় দেয় ফ্ল্যাট থেকে বেরোবার জন্য। অতিরিক্ত এক্সাইটমেন্টে তে লিফটে না গিয়ে দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। মানুষটা সামনে গিয়ে তে দু হাতে হাঁটতে ভর দিয়ে হাঁপাতে থাকে। কিছুক্ষণ বাদে নিজেকে স্বাভাবিক করে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, তুমি বিড়িতে ব্যাক করেছো? এটা আগে জানাওনি আমাকে? আগে জানালে কি তোর এই খুশি মুখটা দেখতে পারতাম আমি? লিজার কথায় মুচকি হাসলো তে। লিজার পেছনে লাগেজ দেখে ভ্রু কুঁচকে তাকালো তে। লিজা বিষয়টা বুঝতে পেরে মৃদু হাসলো। এয়ারপোর্ট থেকে সোজা চলে এসেছি, ভাবলাম তোকে সারপ্রাইজ দিয়ে তারপর যাই। সেটা তো বাহানা, মূলত তুমি অন্য কাউকে দেখতে এখানে এসেছো, সেটা আমার থেকে ভালো আর কে জানে বলো? তের কথায় লাজুক হাসে লিজা, তেও মৃদু হাসে। ফর your kind information, তুমি যার মুখদর্শন করার জন্য বাড়ি না গিয়ে এয়ারপোর্ট থেকে সোজা এখানে এসেছো, সে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই অসময়ে ঘুমাচ্ছে? অফিসে যায়নি? শরীর খারাপ ওর? না, এমনিতেই যায়নি, বললো কি কাজ আছে নাকি। বাই the way, তুমি আজ বিডিতে ব্যাক করছো সেটা ভাইয়া জানে না? বলে আসোনি? তোর ভাইয়া আমার ফোন ধরে নাকি যে বলবো? ভাবে ড্রামা একটা, আমার সাথেই যত ভাব দেখায়, ফোন দিলে রিসিভ করে না, রিসিভ করলেও বিজি আছি বলে রেখে দেয়। আচ্ছা বুঝলাম, এখন এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরে যাবে? বাসায় চলো। না, পরে আসবো এক সময়, তখন যাবো। আম্মু যদি জানে তার ভাইয়ের একমাত্র মেয়ে এবং তার হবু পুত্রবধূ বাসার নিচ থেকে এসে আমার সাথে দেখা করে চলে গিয়েছে আর ভেতরে যায়নি, তাহলে আমায় আস্ত রাখবে ভেবেছো? চলো প্লিজ। সেটা ফুপিকে বলে পরে আমি ম্যানেজ।
তে নিচে কার সাথে কথা বলছিস তুই?
তিনতলার বারান্দা থেকে কথাটা ভেসে আসতেই সেদিকে তাকায়, কিন্তু লিজা উল্টো দিকে ঘুরে তাকায়। জেহব তার মুখ দেখতে পায়নি। ওর কণ্ঠস্বর শুনে লিজার মনে অদ্ভুত এক অজানা ঝড় শুরু হয়। কতদিন পর এই মানুষটাকে দেখবেও ভাবতেই সারা শরীরে অজানা ভালো লাগা বয়ে যাচ্ছে। লিজা পেছনে ঘুরে তাকাতেই জেহবের সাথে চোখাচোখি হয় ওর। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসার নিচে লিজাকে দেখতে পাবে এটা ভেবেই চমকে উঠে জেহব। জেহবকে ট্রাউজার আর খালি গায়ে ব্রাশ হাতে ব্যালকনিতে দেখে চোখ নামিয়ে নিল লিজা। জেহব তখনও হাঁ করে লিজাকেই দেখে যাচ্ছে। তে দুজনের কাণ্ডে মুখ টিপে হাসছে। তারপর কিছুটা জোরেই বলে, ভাইয়া দেখো না, ভাবি আমাদের বাসার নিচ অব্দি এসে এখন ভিতরে না ঢুকেই চলে যাবে বলছে, এভাবে গেলে কেমন দেখায় বলো তো? তের কথায় ওদের দুজনেরই ধ্যান ভাঙে। লিজা হচ্ছে তের মামাতো বোন। পারিবারিকভাবে 1.5 বছর আগে জেহবের সাথে লিজার আংটি বদল হয়েছে। মাস 6 আগে সিঙ্গাপুরে লিজা খালামণির ওখানে বেড়াতে যায়। সপ্তাহ খানেক আগে হুট করে সামান্য একটা বিষয়ে জেহবের সাথে একটু রাগারাগি হয়।
সেই জন্যই জেহব কিছুটা রাগের ফলে লিজার ফোন রিসিভ করে না, আর রিসিভ করলেও বিজি আছে বলে রেখে দেয়। জেহবকে মানাতেই লিজা তাড়াতাড়ি বেরিয়ে ব্যাক করেছে। জেহব কয়েক মিনিট এক দৃষ্টি লিজার দিকে তাকিয়ে থেকে রুমে চলে যায়। লিজা ছলো ছলো চোখে ওর যাওয়ার দিকেই তাকিয়ে থাকে। তে এক প্রকার টেনে লিজাকে বাসার ভেতরে নিয়ে যায়। ভাইয়া, কি হয়েছে বলো তো তোমাদের মাঝে? নাস্তা টেবিলে আচমকা তীর এমন প্রশ্নে লিজা আর জেহব দুজনেই থতমত খেয়ে যায়। জেহব জানে এখন ওরা আম্মুর কানে কিছু গেলেই ওরা রক্ষে নেই, কেননা উনি লিজা বলতে পাগল। ছেলের থেকে ছেলের হবু বইয়ের জন্য তার দরদ বেশি। জেহব এবার তের মাথায় চাটি মারে।
বেশি কথা না বলে চুপচাপ খা, খাবার খেয়ে ভার্সিটিতে যা।
তে মুখ বাঁকিয়ে খাওয়ায় মনোযোগ দিল। মিসেস যিশু কিছুটা আঁচ করতে পেরে তারপর জিজ্ঞেস করে, লিজা মা, জেহবের সাথে কিছু হয়েছে কি? না পপি, সবকিছু তো ঠিকঠাকই আছে। মিসেস যিশু আর কথা বাড়ালেন না, সকলে চুপচাপ খাওয়াই মনোনিবেশ করলেন। তেও খাবার শেষ করে বেরিয়ে গেল বাসা থেকে ভার্সিটির উদ্দেশ্যে। কয়েকদিন যাবৎ একটা ছেলে ফোন করে ভীষণ জ্বালাচ্ছে তেকে। ছেলেটা নাকি ওদের ভার্সিটির, তাই ও ঠিক করেছে আজ ভার্সিটি গিয়ে সবার আগে ছেলেটার সাথে কথা বলবে। ভার্সিটির মাঠে তে আর জিমিন আর ইয়োনো তিনজনে বসে আড্ডা দিচ্ছে। তখনই তের ফোন বেজে ওঠে। স্ক্রিনে সেই ছেলেটার নাম্বার দেখে বিরক্তিতে মুখ কুঁচকে যায়। ইয়োনো তারপর ধরপড় করে বলতে নেয়,
রিসিভ কর ফোন, আর এক্ষুনি দেখা করতে বল।
ইয়োনোর কথা শুনে তেও তাই করলো। ছেলেটা প্রথমে রাজি হতে না চাইলেও শেষমেশ রাজি হয়ে যায়। তে ওরা ফুচকার দোকানের ওখানে চলে যায়। ছেলেটাকে ওখানেই আসতে বলেছে ওরা। বেশ খানিকটা যাবৎ সময় পেরিয়ে যায়। আরো মিনিট দুই গড়াতেই সেখানে এসে উপস্থিত হয় কাই। তে, জিমিন আর ইয়োনো তিনজনে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে কাইয়ের দিকে। কাই মুচকি হাসে।
তোমরা যার জন্য অপেক্ষা করছিলে আমি সেই ছেলে।
আপনি? আপনি সেই না যে নবীন বরণের দিন তের ছবি তুলেছিলেন?
হ্যাঁ মিস, আমি সেই ছেলে। কিন্তু কথা হলো আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না, আপনি খুবই ঝগড়ুটে মহিলা।
কি কি বললেন? আমি ঝগড়ুটে? তাহলে আপনি কি? হ্যাঁ আপনি কি? আপনি কেন অন্যের পারমিশন ছাড়া ছবি তুললেন? হ্যাঁ, আবার ফোন দিয়ে বিরক্ত করেন।
আপনি যে ঝগড়ুটে তার প্রুফ তো আপনি বারবার দিয়েই যাচ্ছেন। এই যে সেদিন ছবি তুললাম আমি তের, ও কিছু বললো না, মাঝখান থেকে আপনি এসে সিন ক্রিয়েট করলেন। আবার এখনো তেকে ফোন দিচ্ছি আমি, ও বিরক্ত হচ্ছে না, ও কিছু বলছে না, আপনি অযথা সিন ক্রিয়েট করছেন।
এই তোরে তোরে আমি পুলিশে দিমু। ওয়েট, তে চল এখান থেকে, সোজা থানায় যাব, ওর নামে মামলা করবো আমি। ও আমাকে ঝগড়ুটে বলে, আবার তোকে ফোন দিয়ে বিরক্ত করে।
Go ahead ma'am.
কায়ের এমন কথা শুনে জিমিনের রাগটা তরতর করে বাড়তে থাকে। জিমিন ওর হাত ধরে ওকে টেনে বসিয়ে কায়ের দিকে কঠোর দৃষ্টিতে তাকায়, কাট কাট গলায় বলে, সেদিন আমার ফ্রেন্ড বলেছিল বলে আমি চুপ ছিলাম, তাই আজ আপনি আমায় ফোন দিয়ে বিরক্ত করার সাহস পাচ্ছেন, কিন্তু আজও সেদিনের মতো চুপ থাকবো এটা ভাববেন না।
আচ্ছা, আমি চাইও না তুমি চুপ থাকো, তোমার কথা শুনতে ইচ্ছে করে আমার। বলো কি বলবে?
দেখেন ভাই, নেক্সট টাইম থেকে আমার নাম্বারে আর একটা ফোন যাতে না আসে, নয়তো এর ফল খুব খারাপ হবে।
এরপর থেকে তাহলে আমার নাম্বার থেকে নয়, অন্যের নাম্বার থেকে ফোন দেবো, কেমন?
কায়ের কথা শুনে তো জিমিনের রাগ তরতর করে বাড়ছে, কিন্তু তে কিছু বলতে দিচ্ছে না, তে ইয়োনও বলতে নেই।
ভাই, আপনি আমাদের সিনিয়র হয়ে যদি এরকম বিহেভিয়ার করেন তাহলে আমরা কি শিখবো আপনাদের কাছ থেকে? ওকে ফাইন, আমি সরাসরি বলছি, তে I love you, do you love?
No. কাট কাট কণ্ঠে তে জবাব দিয়ে জিমিনের হাত ধরে উঠে সেখান থেকে চলে যায়। গাইও ওদের পিছনে পেছন থেকে তেকে বলে,
I like your attitude Tae,
but I don't like you. ভার্সিটির পাশের একটা ক্যাফেতে জিমিনের সামনে হাঁটু গেড়ে বসে আছে সুগা। তে আর ইয়োনো চোখ বড় বড় করে দেখছে শুধু। জিমিনও প্রথমে অবাক হয় ঠিকই, বাট পরে নিজেকে সামলে নেয়। সুগা জিমিনের দিকে একটা গোলাপ এগিয়ে দিয়ে তারপর বলে,
ভালোবাসি জিমিন, অনেক বেশি ভালোবাসি তোমাকে। তোমার হাতে হাত রেখে আমার যৌবন বৃদ্ধ প্রতিটা সময় পার করতে চাই, তোমাকে নিজের কাছে আগলে রাখতে চাই, তোমার ভালোবাসা চাই, হবে আমার?
জিমিনের ঠোঁটের কোণে বাঁকা হাসি, খানিকটা সময় দাঁতে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে তারপর বলে, ক্যাফেতে কেন? ভার্সিটিতে প্রপোজ করবেন না?
তোমার যা রণচণ্ডী রূপ দেখেছি এই কয়েকদিনে, তারপর আর ভার্সিটিতে সবার সামনে প্রপোজ করে নিজের ইজ্জতের ফালুদা বানানোর রিস্কটা আর নিলাম না।
সুগার এমন ধরনের কথায় তে আর ইয়োনো দুজনেই ফিক করে হেসে দেয়। জিমিন তো কোমরে হাত গুজে রাগী কণ্ঠে বলে, কি কি বললেন আপনি? আমি রণচণ্ডী?
এগেইন রণচণ্ডী রূপে ফিরে এসেছো, নিজেই নিজেকে দেখে নাও একবার।
জিমিন এবার বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, কোমর থেকে হাত নামিয়ে নিল, তারপর শান্ত হয়ে দাঁড়ালো। তে জিমিনের কাছে গিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলে, তুইও না সুগা ভাইয়ার জন্য কিছু একটা ফিল করিস? সুগা ভাই না তোর ক্রাশ? তোর ক্রাশ নিজে এসে তোকে ভালোবাসি বলছে, এখন একসেপ্ট করছিস না কেন? জিমিন শান্ত চোখে তাকালো তের দিকে। তে আবারও বলে, দোস্ত তোর এটা সম্পূর্ণ পার্সোনাল ম্যাটার, আমার কথায় কিছু করিস না, এমনি আমি মজা। তের পুরো কথা শেষ হওয়ার আগেই জিমিন তের কাছে গিয়ে ফিসফিস করে পর বলে, এই দোস্ত আমার না হাত পা কাঁপছে, আমি ভাবতে পারছি না সুগা এসে ভালোবাসি বলছে, আমি কি করব বুঝতে পারছি না, ভীষণ নার্ভাস ফিল করছি।
চিল ইয়ার, তোকে লেডি গুন্ডিতেই মানায়, এরকম ভয়ের তো চোখে মুখে তোকে একদমই মানায় না।
ইয়োনোর কথাতে খানিকটা হাসলেও জিমিনের চাহনিতে হাসিটা চেপে গেল এক প্রকার। সুগা অধৈর্য হয়ে এবার বলতে নেয়,
জিমিন আর কতক্ষণ এভাবে বসে থাকবো, কিছু তো বলো।
আপনার এবং আমার দুজনেরই ফ্যামিলির সাথে কথা বলুন, তারা যদি এই সম্পর্কে রাজি থাকে তাহলে আমার আপত্তি থাকবে না।
শুরুতেই ফ্যামিলি সম্পর্ক হোক তারপর জানালে হয় না?
না হয় না, আমরা এখন সম্পর্কে জড়ালাম, তারপর আপনি বা আমি যদি লয়াল না থাকি এই সম্পর্কে, যদি একে অপরকে ঠকাই, ছেড়ে যাই, বা দুই পরিবার যদি না মানলো, আমি সম্পর্কের গভীরে গিয়ে এই বাজে সিচুয়েশন ফেস করতে পারবো না। একবার সম্পর্কে জড়িয়ে পড়লে আপনাকে ছাড়া থাকতে পারবো না। পরিবার সম্পর্ক না মানলে বা কোনো কারণে আপনাকে না পেলে কাঁদতে কাঁদতে জীবন যাবে আমার, এমনকি জানও দিয়ে দিতে পারি। সো পরে আমি এই চাপ নিতে পারবো না। আগেই সবাইকে জানান এবং না মানলে মানান, তাহলে আপনাকে হারানোর রিস্ক থাকবে না আর আমাকেও পরিবর্তে কাঁদতে হবে না। জিমিন কথাগুলো বলে থামলো। তে, ইউনু আর সুগা তিনজনই অবাক হয়ে ওর কথাগুলো শুনলো। একটা সম্পর্ক শুরু হওয়ার আগে জিমিন এত চিন্তা ভাবনা দেখে অবাক না হয়ে পারল না ওরা। আবার জিমিনের কথাগুলো যথেষ্ট যুক্তিযুক্ত আছে। এখনকার সম্পর্ক একজন অপরজনকে ঠকায়, কষ্ট দেয়, ছেড়ে যায়, পরিবার মানে না বলে অনেকেই বলে থাকে। তাই জিমিনের কথাগুলো একদমই ঠিক।
আচ্ছা, তোমার ফ্যামিলিকে রাজি করিয়েই তারপর তোমাকে আমার নিজের মিসেস বানাবো, তারপরে না হয় প্রেম ভালোবাসা হবে তোমার সাথে। Be ready for the time.
কথাগুলো বলেই মৃদু হেসে সুগা চলে গেল। তে জিমিনের কাঁধে হাত রাখে। কি করলি এটা? এখন যদি ফ্যামিলি না মানে তাহলে?